Outfit repeat करती हैं?
हाँ, बिल्कुल। मैं तो सब कुछ रिपीट करती हूँ, जूते, बैग, जीन्स, आउटफिट। क्यों नहीं करना चाहिए? आपके वार्डरोब में 365 डेज का कपड़ा तो नहीं हो सकता है ना? तो मैं बहुत रिपीट करती हूँ और रिपीट करना नॉर्मल है। प्लीज ये
আলিয়া ভাট এশিয়ার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। সে কিন্তু তার এক জামা দুইবার, তিনবার, চারবার করেও পরেছে। শুধু জামা নয়, সে তার সব কিছু রিপিট করে এবং এটা সে গর্বের সাথে টিভি চ্যানেলগুলোতেও বলে। একবার আরেকটি ইন্টারভিউতে সে বলেছিল সে তার একটি জিন্স 3 বছর পর্যন্ত পরেছে। কিন্তু আমাদের দেশের অভিনেত্রীদের দেখেন, ইন্টারভিউগুলোতে এসে বলবে যে আমি এক জামা দ্বিতীয়বার কখনোই পরি না, আমি পরতেই চাই না, আমার পরতে ভালোই লাগে না, এরকম মুখ বেঁকিয়ে টেকিয়ে বলবে। কিন্তু যারা পরে তাদেরকে কিন্তু ট্রল করা হয়। এই যেমন বুবলি, বুবলি কিন্তু তার এক জামা অনেকবার পরেছে, এক জুতা অনেকবার পরেছে, এক ব্যাগ অনেকবার ইউজ করেছে, এটা কিন্তু মন্দ না। কিন্তু বুবলিকে কিন্তু এই ব্যাপারগুলোর জন্য ট্রল করা হয়। যারা কষ্ট করে টাকা ইনকাম করে তারা জানে যে একটা জিনিস কেনার পরে ওইটা পরলাম এবং ফেলে দিলাম, এটা কিন্তু ঠিক না। তোমরা যারা বুবলিকে ট্রল করো যে বুবলি এক জুতা অনেকবার পরে, এক জামা অনেকবার পরে, এক ড্রেস অনেকবার পরে, বারবার শুধু রিপিট করে, এ কোনো অভিনেত্রীর কাতারেই পড়ে না, এটা কোনো অভিনেত্রী হতেই পারে না। তোমরা কোথাকার কোন আম্বানি? তোমাদের বছরের প্রত্যেকটা দিনের জন্য আলাদা আলাদা করে তোমাদের কাপড় রাখা আছে নাকি? তোমরা আসলে কে ভাই? তোমরা কোথাকার আম্বানি? তোমাদের কাছে তো আম্বানিও ফেল। মানে ফেসবুকে এসে দুই তিন লাইনের একটা মন্তব্য করলেই হলো। আর কিছু পেজ আছে, ওরা কিন্তু বেশিরভাগ সময় এই ব্যাপারগুলো নিয়ে বুবলিকে ট্রল করে। যখন কোনো কিছু পায় না তখন বুবলির জামা নিয়ে, জুতা নিয়ে, ড্রেস নিয়ে, মেকআপ নিয়ে, এগুলো নিয়ে ট্রল করবে। মানে খাইয়া তো কোনো কাম কাজ নাই। এই ব্যাপারগুলো আসলে মোটেও মন্দ কিছু না, ওরাও আমাদের মতো মানুষ, ওরাও কষ্ট করেই টাকা ইনকাম করে। একটা মুভিতে কাজ করা, শুটিং করা, বিভিন্ন জায়গায় যাওয়া, শুটিং করা, ডাবিং করা, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, এটা কিন্তু অনেক কষ্টের কাজ। তোমরা যারা মানে পর্দায় দেখছো, ক্যামেরা নিয়ে হয়তো ভাবো যে শুটিং হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এটা কিন্তু এরকম না। এটার পিছনে কিন্তু অনেক কষ্ট, অনেক শ্রম দেওয়া হয়। আর এই শ্রমের টাকা দিয়ে কেনা জিনিস একবার কি 100 বার পরলেও মন্দ কিছু না।